সবাইকে ধন্যবাদ যারা সাপোর্ট করেছে। এখানে কোনো বিরোধী নেই, সবাই সবাই অ্যাসোসিয়েশনের পার্ট। তাই একশো ছেচল্লিশ জনই আমার কাছের লোক, আর তারা আমি সবাই মিলে সিএবি চালাবে।
আর প্রথম টার্গেট মানে লক্ষ্য কি থাকবে? সেটাই বলছে আবারও।
প্রথম তিনটে কাজ।
আগে আগে এনাদের টার্ম শেষ হোক, এখন তো টার্ম শেষ হয়নি, বাইশ তারিখ অবধি এনাদের টার্ম আছে, তারপর দেখা যাবে। আমি তো আগে করেছি অ্যাডমিনিস্ট্রেশন।
দাদা, নেক্সট ইয়ার যেহেতু ওয়ার্ল্ড কাপ রয়েছে, ইডেনেও ম্যাচ করতে পারে, আহ, কোনো লক্ষ্য?
হ্যাঁ, অনেক খেলা আছে, টেস্ট ম্যাচ আছে, ওয়ার্ল্ড কাপ আছে, আইপিএল আছে, বেঙ্গল প্রো টি টোয়েন্টি আছে, প্রচুর খেলা।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, আপনি দু হাজার উনিশ সাল পর আবার সিএবি সভাপতি হলেন, আবার সেই চেনা রুটিন, মানে আপনার শিডিউলটা ফিরে পাচ্ছেন, তো কেমন?
দাদা, please brief in English আর কি।
হ্যাঁ, it will be it will be a schedule, but it will be work and work balance and this one, because this is an honorary job. তো প্রফেশনাল কাজ তো বন্ধ হবে না, so it will be a balance between professional life and C A B.
Maharaj, how are you looking forward to this challenge in the second innings? Obviously, you have been in this role previously.
No, no, it's it's not, it's it's no challenge. I have I have eight years experience of this, five years C A B president, three years board president. So I'll try and do my best.
মহারাজ দা, মহারাজ দা,
আঠাশ তারিখে বিসিসিআই এর এজিএম আছে, তুমি রিপ্রেজেন্ট অলরেডি নাম গেছে আসতে, কোনো সবাই একটা অ্যাজাম্পশন আছে যে আবার সৌরভ গাঙ্গুলি বোর্ডের প্রেসিডেন্ট হতে পারে।
হ্যাঁ
No, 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 don't don't assume anything.
মহারাজ দা, দাদা একটা জিনিস সেটা হচ্ছে
But what, what would be the immediate challenge for you as the president? Means obviously now that you have been in the in the president's post for the second term, what would be the immediate challenge? Obviously, in la, la past few days we have seen there, there have been a few controversies in the association. So what would be the biggest challenge as a president?
No, no, every organization has has issues to deal with. These are not controversies, these are issues to deal with. And it has been dealt. In future, if it happens, it will be dealt also.
Sourav, নতুন করে নতুন করে নতুন করে কি দেওয়ার থাকতে পারে?
দাদা, সিএম এর তরফ থেকে কোনো বার্তা এসছে বা শু- শুভেচ্ছা জানিয়েছেন?
কারণ একজন প্লেয়ার সে নিজে এত খেলেছে, এত কিছু দিয়েছে, আবার প্রশাসক হিসেবে সব কিছু করেছে, সেই হিসেবে নতুন কি দিতে পারে, মানে সেই থেকে নতুন কি দেওয়ার ইচ্ছে আছে?
আমার বেঙ্গল প্লেয়ারদের নিয়ে ইন্টারেস্ট বেশি, আমি আমি তো আর খেলতে পারবো না, ব্যাট বল করতে পারবো না, so I can only help them and guide them. বাকি আমি সবসময় মনে করি অ্যাডমিনিস্ট্রেশনে যে থাক, it's ultimately the players, কারণ ব্যাটিং বোলিং তারাই করে। তো আমাদের কাজ হচ্ছে to try and help and do the best possible thing, so I do it.
Bengal ক্রিকেটের রিভাইভালের রিভাইভালের জন্য মানে আপনার কি প্ল্যান থাকে বেঙ্গল ক্রিকেটের রিভাইভালের, রিভাইভাল অফ বেঙ্গল ক্রিকেট?
বারবার
অনেকদিন ট্রফি আসেনি, সেই হিসাবে কি প্ল্যান আপনার?
রিভাইভাল দেখো, আমাদের ভিশন ছিল আগে, ভিশন কোভিডের জন্য ভিশনের ইস্যু হয়, তারপর ওটাকে রিস্টার্ট করা, junior cricket, club cricket, club cricket যখন আমি আগে প্রেসিডেন্ট ছিলাম, সুপার লিগ টিগ হয়েছে, বেঙ্গল প্রো টি টোয়েন্টি হয়েছে। কারণ সময়ের সাথে তো everything moves forward, so the so the system of cricket also has to move forward.
C M এর তরফ থেকে কোনো শুভেচ্ছা বার্তা এসেছে? সিএম এর তরফ থেকে কোনো শুভেচ্ছা?
না, আমার সঙ্গে কথা
Maharaj, word on your panel.
মানে বাংলার ক্রিকেটে দেখা যায় যে একটা জায়গায় যে ফাইনালে গিয়ে বেশ দুবার চোখ পড়ে গেছে, এই চোখটা মানে তুমি নিজে যেহেতু খেলেছো এবং তুমি এইগুলো ওভারকাম করে খেলেছো, এই জন্য কি মনে হয় যে ওদের সঙ্গে তোমার আলাদা করে কাউন্সেলিং দরকার?
হ্যাঁ, কথা বলবো অবশ্যই, যতটা সম্ভব পারবো, কিন্তু আগে ফাইনাল পৌঁছুক, তারপর তো ফাইনাল হার্ডল ক্রস করবে। রঞ্জি ট্রফি ফাইনাল খেলা is a huge achievement, এত টিম, এত দিনের tournament, it's a huge achievement.
In couple of, in couple of hours, India is going. India is going to play against Pakistan.
Yeah, India is a much stronger team, much superior, much stronger team.
না, এই ম্যাচটা নিয়ে একটা কোনো কোথাও যেন আজকের ম্যাচটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ অন্যতম হাই ভোল্টেজ ম্যাচ, আজকের ম্যাচটা কোথাও একটা বিভিন্ন রাজনৈতিক মহল দ্বিধাবিভক্ত হয়ে যাচ্ছে যে আজকের ম্যাচটা না খেললে হতো, কি বলবেন আপনি?
দেখো, স্পোর্ট is sport, so জানি না।
অলরেডি রঞ্জি ট্রফির জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছে, কল্যাণীতে চলছে চোদ্দ তারিখ থেকে ঝাড়খণ্ডের এগেনস্টে প্র্যাকটিস ম্যাচ। তো টুর্নামেন্ট শুরু হওয়ার আগে, যেহেতু রঞ্জি আগে শুরু হবে, দলের সাথে কি আপনি কথা বলবেন? ইভেন লক্ষ্মীরতন শুক্লা কোচ রয়েছে।
হ্যাঁ, বলবো, করুক, ওরা নিজেরা প্র্যাকটিস করে, ট্রেনিং করে, বেশি মাথার দরকার নেই, স্কিল is important. তাই যাতে যারা খেলবে পনেরো ষোলো জন, তাদের স্কিল লেভেল যাতে ইমপ্রুভ করে সেটা নজর রাখতে হবে।
What is the word on the panel? Obviously, the panel does have
Just one, one question. Uh, how do you see India's chances in, against Pakistan and, and the Asia Cup? Is it not too predictable these days? I mean,
Very, very predictable, very predictable. But this is obviously T twenty, so anything is possible because shorter the game, uh, shorter the game, uh, the the difference reduces. But India is a far superior team.
Far superior, in yeah. Particularly in twenty twenty cricket, right?
Any format.
মহারাজ, সভাপতির পদে বসে তুমি প্রথম কোন কাজটা আগে তুমি করতে চাইছো?
Maharaj, what
আমাকে একটু সময় দাও, আমি এখন এই তো ইলেকশনের পালা শেষ হলো, এখনও তো কারেন্ট অফিস বেয়ারাররা বাইশ তারিখ অবধি আছে, তারপরে বাট ওই first class cricket, junior cricket, এটা তো ক্রিকেট খেলারই জায়গা।
অফিস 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 বেয়ারের আগে জেলার লাস্ট ছিল সুদীপ রায়গঞ্জে, এখন অফিস বেয়ারের জেলার প্রতিনিধি দেখা যাচ্ছে না,
হ্যাঁ হবে, কারণ মাত্র চারজনের জায়গা তো। সুদীপবাবু যখন ছিলেন তখন পাঁচটা ভাইস প্রেসিডেন্ট ছিল, লোধা এগুলো তো সব পাল্টে গেছে এখন।
ওটাই লাস্ট ছিল বোধহয়।
হ্যাঁ, পাঁচ পাঁচটা ভাইস প্রেসিডেন্ট। তবে স্পোর্টস বিলে যেটা আশা করা যাচ্ছে যে আট ন দশ মাসের মধ্যে ইমপ্লিমেন্ট হলে অনেক জায়গা বেশি হবে, তখন সবাইকে ইনক্লুড করা যাবে। এখন একশো ছেচল্লিশটা থেকে মাত্র চারজন বা চার পাঁচজনকে নেওয়া যায়, তো সেই জন্য সবাইকে অ্যাকোমোডেট করা যায় না।
Martha, word on the panel, obviously it's great, good to see your friend, means obviously your close friend Sanjay Das uh, being the treasurer, and he has done really well as the chairman of the Tours Fixtures Committee, the cricket committee.
What is the cricket
Now has he's given a bigger role as a treasurer, and also uh, your team, means obviously Sourav Ganguly and his panel.
It's C A B's team. I am also C A B, so C A B's team. Uh, Bablu Kole is very experienced. এবছর অনেক বড় বড় খেলা আছে, plus there'll be the transition from uh, from Lodha to Sports Bill. So you need somebody with experience, uh, knowledge to do it. Uh, Sri Anu Dotto, thirty-six years he's been coming to C A B, and I think he deserved a post. Madan Da also has been coming for long, long years and serving the game. And most importantly, এরা যারা আছে, they have time. They can give time. Time in this organization is very important. তো সেই সেটা মাথায় রেখে সিলেক্ট করা।
What the cricket অ্যাডমিনিস্ট্রেশনে আসার পর তুমি যখন প্রথম এসেছিলে তখন ভিশন থেকে শুরু করে লোকাল ক্রিকেটকে থ্রি ডেজ ম্যাচ করা, আম্পায়ারদের ক্যামেরা ব্যবহার করানো, এরকম অনেক তুমি ইনোভেটিভ চিন্তাভাবনা নিয়ে এসেছিলে। তো আহ, তোমার এই সিএবিতে সেকেন্ড ইনিংস অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে এখানে তোমার ইনফ্রাস্ট্রাকচার বা গ্রাসরুট লেভেলের জন্য এরকম কি কোনো পরিকল্পনা?
হ্যাঁ হ্যাঁ পরিকল্পনা আছে। ভিশন তো ভিশন ওয়াজ ওয়ান পার্ট, তো সেটাকে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি যখন বিসিসিআই প্রেসিডেন্ট থাকি, women's cricket had a lot lot of improvement, তো সেটাকে ডেভেলপ করা, because women's cricket is very important. Super League চলে, Bengal Pro T Twenty I think was the best addition, কারণ T Twenty cricket is very important in in the world. তো সেই জন্য বাংলার ছেলেদের যাতে ঠিক প্ল্যাটফর্ম থাকে সেটা দেখা, সেটাকে আরও ঠিক করা। তারপরে বসে সময় করে ইমিডিয়েটলি তো হবে না, কারণ ট্রান্সফার হয়ে গেছে, সব চেঞ্জ তো এবছর করা যাবে না, আস্তে আস্তে করা যাবে। But most importantly Bengal cricket R junior cricket is very important, both men's and women's.
Manoj without contest, তো এই এইটা কি কোনো জায়গায় বাড়তি কনফিডেন্স, বাড়তি তৃপ্তি, স্যাটিসফ্যাকশনের জায়গা রয়েছে?
দেখো, আমি দেড় বছর ধরে ইলেকশন করেছি, আমি প্রতিটা লোকের সাথে দেখা করেছি, জেলায় গেছি, চার চার ঘন্টা গাড়ি চালিয়ে বাঁকুড়া পুরুলিয়া গেছি, তো মালদা গেছি ট্রেনে।
মালদা।
তো আমি ইলেকশনের কাজ করেছি, হয়নি হয়নি। Thank you.